কুমিল্লা চান্দিনা হাট থেকে হানিফ ভাইয়ের খামারে হানিফ এগ্রোতে দুটি গরু নিয়ে আসছে, দুই লক্ষ ষাট হাজার টাকা মূল্য। আমরা দেখবো এই দুটি গরু স্কেলে কত টাকা পার কেজি পড়ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে চলে আসেন। আমাদের এই হাটে যেই গরুগুলো আনা নেওয়া করে প্রত্যেক হাটে আমরা কিন্তু দেখি সাদেক ভাইরে। কি অবস্থা সাদেক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। জনাল ভাই তো আগে চলে আসছে, আপনি গরু নিয়ে আসছেন, সমস্যা হয়েছে?
না জনাল ভাই না থাকলেও কোনো সমস্যা নেই, আমি তো আছি বাজারে।
আচ্ছা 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 ঠিক আছে।
জনাল ভাই আমার ফোন দিছে, কয় দুইটা গরু আছে নিয়ে আইন, আমি কই নিয়ে আসবো, নিয়ে আসছি।
আচ্ছা আমরা দেখবো, আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই গরুগুলো লাইভ ওয়েট কত টাকা পড়ে। আচ্ছা নিয়ে আসেন গরুগুলো। একটা গরু স্কেলে তোলা হয়েছে, আমরা দেখাই আপনাদেরকে সরাসরি, তিনশো চার কেজি, তিনশো চার কেজি। আরেকটা গরু আছে, ওটা তুলে আমরা হিসাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে পালন উপযোগী ষাঁড় গরুগুলো। ঠিক আছে ভাই, এটা নামান, আমরা পরেরটা তুলে দেখাই।
এটাও বেশি, এটা তিনশো বিশ কেজি যাবে।
আরেকটা দুই নাম্বারটা স্কেলে তোলা হলো, আমরা দেখি এটা ওজন কেমন হবে। এটার হাইট ভালো আছে মাশাআল্লাহ। জালাল ভাই, এটা যাচ্ছে নাকি?
দোনোটাই দুই দাঁত।
দুটো দুই দাঁত করে। আচ্ছা দেখি এটা কত কেজি। এটা চোদ্দ কেজি, ওটার থেকে চোদ্দ ষোলো আপ ডাউন মানে পনেরো মনে হচ্ছে আছে, ষোলো কেজি, ওটার থেকে এটা বারো কেজি বেশি। জালাল ভাই মোবাইলটা দেন তো আপনার, আমরা একটা হিসাব করে দেখি আপনার কত টাকা পড়ছে। আচ্ছা আপনি হিসাবটা করেন, আপনার তিনশো
তিনশো ফিট চার, হ্যাঁ
তিনশো চার আর এটা হচ্ছে তিনশো ষোলো।
তিনশো চার যোগ তিনশো
জি এটা নিয়ে যাও, ষোলো,
ষোলো ছয়শো বিশ কেজি,
আপনার ছয়শো বিশ। আপনার টাকা হচ্ছে কত?
এক লাখ বাষট্টি হবে, দুই লাখ বাষট্টি হবে খরচ আছে।
আচ্ছা খরচ সহ দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
দুই লাখ বাষট্টি আপনার বাঘ আর হচ্ছে আপনার এই বিশ, আপনার ছয়শো বিশ,
এদিকে ভাই, আজার ভাই এদিকে আপনার ওখানে ছয়শো বিশ কেজি। জি বাগ দেন। এই যে এখানে প্রতি কেজি কত পড়ছে ভাই? চারশো বাইশ টাকা।
চারশো বিশ, চারশো বিশ টাকা।
এখন আপনি যে অন্য অন্য সময় গরুগুলো কিনেন ওগুলো চেয়ে কেমন ফর্তা হয়েছে বলেন তো?
এগুলো একটু পর্তা ভালো আছে। আর এগুলোটা তো আপনার দেখবেন, এগুলোগুলা কিন্তু সম্পূর্ণ আপনার অসুস্থ গরু।
আচ্ছা
এগুলা এখন ট্রিটমেন্ট চালাতে হইব, অলরেডি এফ এম ডি আক্রান্ত হয়ে রয়েছে, যার কারণে একটু রেটে পর্তা পাওয়া গেছে, ঠিক আছে?
হয়ে আছে, বেশি পড়ছে। আচ্ছা আচ্ছা, মানে একটু কমে পাওয়া গেছে অসুস্থর কারণে।
হ্যাঁ কমে পাওয়া গেছে, কিন্তু অসুস্থ হওয়ার কারণে এগুলো ট্রিটমেন্ট দিতে হবে, কোয়ারেন্টাইনে থাকবে, যাতে পর্যাপ্ত সময় দিতে, মানে সময় দিতে হবে, এগুলো শ্রম দিতে হবে।
আচ্ছা অন্য অন্য সময় যে গরু কেনেন ওগুলো লাইভ ওয়েট কত টাকা পড়ে?
লাইভ ওয়েট তো দেখা গেছে যে এখানে তো যে দুটো আনছি, একটা একটু দেশাল টাইপের, আরেকটা একটু পার্সেন্টেজ ভালো আছে। আপনার দেশাল গরুগুলা একটু দেখা যাচ্ছে লাইভ ওয়েট কমে হয় এখনকার, তার দেশাল গরুগুলা তো আপনার লং টাইম পালা যায় না, লং টাইম পাললে এগুলা দেখা গেছে যে আপনার এগুলাতে প্রফিট আশা করা যায় না।
জি
আর শাহিওয়ালা গরুগুলা আপনার ভালো পার্সেন্টের গরু নিলে দেখা গেছে যে আপনার পাঁচশো পাঁচশো প্লাসে পরে বেশিরভাগ আপনার লাইভ লাইভ ওয়েট একটু কমে পড়ছে আপনি অসুস্থতার কারণে, আর একটা গরু হাইট কম যার কারণে আর একটু ইয়ে আছে।
লাইভ ওয়েট, তার মানে এগুলো মোটামুটি কমে পাইছেন অসুস্থতার কারণে। এগুলো কতদিন লাগবে ট্রিটমেন্ট দিলে সুস্থ হতে?
ট্রিটমেন্ট এটা বলা যায় না। এফএমডি এফএমডি দেখা গেছে অনেক সময় দেখা গেছে পনেরো বিশ দিনও লাগে, অনেক সময় দেখা গেছে যে খুরা যদি ভালোভাবে এফেক্ট হয়ে থাকে তাহলে দেখা গেছে মাস দুই মাসও লেগে যেতে পারে, লাগতে পারে, তার আগে হয়ে যাবে।
জি, দুই মাস লাগতে পারে, আর ভাগ্য ভালো হলে তার আগে হয়ে যাবে। এখন কি এটা কোয়ারেন্টাইন সেটা নিয়ে গেছেন?
এখন এগুলো কোয়ারেন্টাইনে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। যারা অনেকেই লাইভ ওয়েট দেখতে চাইছিলেন না, সরাসরি দেখানোর চেষ্টা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।